এক নির্জন পাহাড়ের মাঝে ছোট্ট এক কাঁচামাটির কুটিরে একা থাকতেন বৃদ্ধ মাহাবুব আলম বয়স তার প্রায় পঁচাত্তর সেদিনও তিনি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন চারপাশে নিস্তব্ধতা রাতও তখন অনেক গভীর হয়ে উঠেছিল হঠাৎ দরজায় জোরে ধাক্কা পড়ল চমকে উঠে চোখ খুললেন তিনি বিড়বিড় করে নিজেকেই বললেন এমন সময় আমার দুয়ারে কে আসতে পারে এই নির্জন জায়গায় তো কোনো কাউকে আসতে দেখিনি কিন্তু ধাক্কা থামল না বরং দরজাটা আরো জোরে কেঁপে উঠতে লাগল ধীরে ধীরে তিনি বিছানা ছেড়ে এগিয়ে গিয়ে দরজা খুললেন দরজা খোলার সঙ্গে সঙ্গে বিস্ময়ে থমকে গেলেন বাইরে দাঁড়িয়ে আছে দুই তরুণী রুহি আর সায়রা দুজনেরই মুখমণ্ডলে এক অদ্ভুত আকর্ষণ চাঁদের আলোয় যেন আরো উজ্জ্বল মনে হচ্ছিল মুহূর্তেই মাহবুব আলমের বুকের ভেতর অজানা আলোড়ন জেগে উঠল তিনি কাপা কণ্ঠে জিজ্ঞেস করলেন তোমরা কারা এত রাতে এত ফাঁকা জায়গা কি করছো রুহি শান্ত গলায় বলল আমরা ভাগলপুরের পথে ছিলাম কিন্তু পথ হারিয়ে ফেলেছি দয়া করে এক রাত আশ্রয় দিন সকালে আমরা রওনা দেব বৃদ্ধ কিছুক্ষণ তাদের দিকে তাকিয়ে থেকে অবশেষে বললেন ভেতরে এসো দুই মেয়ে ঘরে ঢুকে পড়ল তিনি কুটিরের এক কোনার দিকে ইশারা করে বললেন ওখানে শুয়ে বিশ্রাম নাও রুহি আর সায়রা সেখানে শুয়ে পড়ল ধীরে ধীরে আবার চারপাশে নিস্তব্ধতা নেমে এলো কিন্তু রাতের শেষ ভাগে হঠাৎ রুহির মনে হল কেউ যেন তার পাশে দাঁড়িয়ে আছে আধো ঘুমে চোখ মেলে দেখল মাহবুব আলম তার সামনে দাঁড়িয়ে আছে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রুহি হঠাৎ উঠে বসে বলল কি হয়েছে আপনি এখানে কেন বৃদ্ধ স্বরে উত্তর দিলেন না কিছু হয়নি ঠান্ডা লাগছে ভেবেছিলাম তাই একটা চাদর দিতে এসেছি রুহি বিরক্ত হয়ে চাদরটা টেনে নিল তারপর মুখ ফিরিয়ে আবার শুয়ে পড়ল কিন্তু ঘুমিয়ে পড়ার পরও মাহবুব আলম অনেকক্ষণ নিঃশব্দে দাঁড়িয়ে থেকে দুজনকে অদ্ভুত চোখে দেখেই যাচ্ছিলেন রাত কেটে ভোর হল রুহিয়ার সায়রা এসে মাহবুব আলমকে বলল তাহলে কাফেলা এসেছে কি আমাদের এখন যেতে দিন বৃদ্ধ কিছুক্ষণ চুপচাপ তাদের দিকে তাকিয়ে রইল তারপর শান্তস্বরে বলল না কাফেলা এখনও আসেনি তবে হয়তো সন্ধে নাগাদ আসবে দুজন একে অপরের দিকে তাকিয়ে বিস্ময়ে বলল কেন আপনি তো বলেছিলেন কাফেলা আজ ভোরেই আসবে বৃদ্ধ ক্লান্ত কণ্ঠে উত্তর দিল হ্যাঁ আসার কথা ছিল কিন্তু দেরি হয়ে গেছে দুজন একে অপরের দিকে তাকিয়ে বলল আমরা আর এখানে থাকবো না কাফেলা আসুক বা না আসুক আজই চলে যাব তারা চলে যাওয়ার প্রস্তুতি নিতে লাগল কিন্তু মাহবুব আলম উঠোনে বসে দূর থেকে অদ্ভুত চোখে তাদের দেখছিল রুহি সায়রাকে বলল তার নজর আমার একেবারেই ভালো লাগছে না সায়রা মাথা নেড়ে উত্তর দিল তুমি ঠিক বলছ আমাদের তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাওয়া উচিত কাল রাতেও ও আমার কাছে এসেছিল রুহি ফিসফিস করে বলল ও আমার সাথেও একই কাজ করেছে আর এক রাত এখানে থাকা যাবে না তারা সিদ্ধান্ত নিল বিকেলের মধ্যে এখান থেকে চলে যাবে কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই মাহবুব আলম নিজেই তাদের কাছে এসে বলল আমার মনে হয় কাফেলা সকালে আসবে তারা অনেক মালপত্র নিয়ে চলে তাই ধীরে ধীরে আসে আজ রাতটা এখানেই থাকো এবার মেয়েরা ক্ষুব্ধ হয়ে বলল আমরা আর থাকতে চাই না কাফেলা আসুক বা না আসুক এখনই চলে যাচ্ছি মাহবুব আলম তাদের বোঝাতে চেষ্টা করল রাত হয়ে যাচ্ছে এই পাহাড়ি এলাকায় এখন কোথায় যাবে তোমরা বন্য প্রাণী ঘোরাফেরা করে রাতে তার কথায় চিন্তার চেয়ে কৌশল বেশি ছিল মেয়েরা একে অপরকে দেখে বুঝে গেল যে এ কেবল নতুন একটা ফোন দিই তবুও তারা বলল আচ্ছা থাকব কিন্তু কাল সকালে যেভাবেই হোক আমরা চলে যাব বৃদ্ধ মৃদু হাসল কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়েছিল অন্য কিছু রাত নেমে এসেছে রুহিয়ার আর সায়রা এবার খুব সতর্ক ছিল তারা এক কোণে শুয়ে পড়ল কিন্তু চোখ বন্ধ করল না ধীরে ধীরে নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছিল যেন ভয়টা ভাগ করে নিতে পারে রুহি বলল চোখ বন্ধ করে থাকো যেন মনে হয় আমরা ঘুমিয়ে গেছি সায়রা মাথা নেড়ে সম্মতি দিল অন্যদিকে মাহবুব আলম নিজের বিছানায় শুয়ে থেকেও এক চোখ খোলা রাখল বারবার তাকাচ্ছিল তাদের দিকে যেন বুঝতে পারে তারা সত্যিই ঘুমিয়েছে কিনা কিছুক্ষণ পরে যখন মনে হল মেয়েরা আর নড়াচড়া করছে না তখন সে আস্তে করে চোখ বন্ধ করল কিন্তু বুকের ভেতর তার ধরফরানি বেড়ে যাচ্ছিল একসময় ধীরে ধীরে বিছানা থেকে উঠে দাঁড়ালো নিঃশব্দে গিয়ে তাদের কাছে দাঁড়িয়ে রইল অনেকক্ষণ চুপচাপ তাদের দিকে তাকিয়ে থাকল তারপর রুহির পায়ের কাছে বসে পড়ল আস্তে আস্তে তার পা মাসাজ করতে লাগল রুহি হঠাৎ সামান্য নড়ে উঠল ভয় পেয়ে মাহবুব আলম দ্রুত সরে গিয়ে এবার সায়রার পাশে গিয়ে বসল তার কপালে আলতো করে হাত বুলিয়ে দিল কিন্তু সায়রা হঠাৎ চোখ খুলে ফেলল ভয়ে শরীর কেঁপে উঠল তারপর দ্রুত উল্টে গিয়ে মুখ নিচের দিকে করে শুয়ে পড়ল যদিও সে কিছু বলল না তবুও বোঝা যাচ্ছিল দেশে জেগে গেছে মাহবুব আলম ধীরে ধীরে উঠে আবার নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল তার বুকের ভেতর উত্তেজনা কাঁপছিল কিন্তু মুখে কোনো অনুশোচনার ছাপ ছিল না সকাল হয়ে গেছে রুহি আর সায়রা এসে কঠোর স্বরে বলল তুমি কি কাফেলার ব্যবস্থা করেছ নাকি আবার কোনো নতুন অজুহাত মাহবুব আলম কিছুক্ষণ চুপ করে রইল তারপর ধীর গলায় বলল না কাফেলা আসেনি সায়রার আগে বলল আমরা জানতাম কোনো কাফেলাই আসবে না তুমি আমাদের এখানে অন্য কোনো কারণে আটকে রেখেছ রুহি দৃঢ়কণ্ঠে বলল আমরা আর এক মুহূর্ত এখানে থাকব না তারা একে অপরের হাত ধরে কুটির থেকে বের হতে শুরু করল কিন্তু দরজার কাছে এসে দেখল মাহবুব আলম তাদের পথ আটকে দাঁড়িয়ে আছে সে ঠান্ডা গলায় বলল তোমরা এখান থেকে যেতে পারবে না রুহি চিৎকার করে বলল সরে দাঁড়াও না হলে আমরা চাঁচাব বৃদ্ধ ধীরে ধীরে উত্তর দিল এখানে তোমাদের আওয়াজ শোনার কেউ নেই এই পাহাড়ে তোমাদের সাহায্য করবে এমন কাউকে পাবে না সাইরা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল আমাদের বাবার বয়সী হয়েও এভাবে আমাদের আটকে রাখছ একটুও লজ্জা নেই তোমার বৃদ্ধ গম্ভীর হয়ে বলল যেমনটা তোমরা ভাবছ আসলে বিষয়টা তেমন নয় তোমরা ভাগলপুরে যে লোকটাকে খুঁজতে যাচ্ছ হয়তো সেই এখানে কোথাও আছে আমার কথা বিশ্বাস করো তোমাদের আর এক রাত থাকতে হবে রুহি বিস্মিত জিজ্ঞেস করল তুমি কি করে জানলে আমরা ভাগলপুরে কাউকে খুঁজতে যাচ্ছি বৃদ্ধ ধীরে বলল এখন সব কিছু বলা যাবে না কিন্তু কাল তোমাদের সব উত্তর মিলবে মেয়েরা স্তম্ভিত হয়ে একে অপরের দিকে তাকালো তাদের মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে লাগল কিন্তু তারা এখন আর বৃদ্ধের ওপর বিশ্বাস রাখতে পারছিল না রুহি আর সায়রা বৃদ্ধের কথা শুনে আর স্থির হতে পারল না তারা তাকে ঠেলে কুটির থেকে বেরিয়ে এলো কিন্তু পেছন থেকে মাহবুব আলম চিৎকার করে বলল থেমে যাও সব কিছু নষ্ট হয়ে যাবে যদি এখন চলে যাও মেয়েরা আর থামল না তারা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেল ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল বুক ধরফর করছিল ভয় আর অস্থিরতা তাদের চোখে স্পষ্ট ঠিক তখনই পিছন থেকে আবার এক বৃদ্ধ তাদের সামনে এসে দাঁড়ালো তার শ্বাস দ্রুত চলছিল কণ্ঠে ছিল রহস্যময় গাম্ভীর্য সে ধীরে ধীরে বলল আমি শেষবার বলছি যদি আজ রাত আমার সঙ্গে থাকো তাহলে তোমাদের ভাগলপুর যেতে হবে না রুহি কঠোর কণ্ঠে জিজ্ঞেস করল যদি সত্যি কিছু জানো তাহলে পরিষ্কার করে এখনই বলছ না কেন বৃদ্ধ গভীর শ্বাস নিয়ে বলল এখন বললে সবকিছু ভেঙে যাবে শুধু এটুকু জানো তোমরা দুজনেই তোমাদের স্বামীকে খুঁজতে বেরিয়েছ এই কথা শুনেই রুহি আর সায়রা যেন জমে গেল মনে হল শ্বাস বন্ধ হয়ে গেছে তারা দুজনেই কাপা কণ্ঠে বলল হ্যাঁ আমরা আমাদের স্বামীকে খুঁজছি কিন্তু তুমি এটা কিভাবে জানলে মাহবুব আলম গম্ভীর মুখে উত্তর দিল আমি সব জানি কিন্তু শর্ত একটাই আজ রাতটা তোমাদের আমার সঙ্গে কাটাতেই হবে তখনই আমি সব প্রশ্নের উত্তর দেব মেয়েরা হতভাগ হয়ে একে অপরের দিকে তাকালো ভয়ের সাথে সাথে সন্দেহ আর বিভ্রান্তি তাদের চোখে ভাসছিল এটা কি নতুন কোনো ছল না নাকি সত্যিই কোনো রহস্য লুকানো আছে অনেকক্ষণ নীরব থাকার পর রুহি বলল আচ্ছা থাকি কিন্তু এটাই হবে শেষ রাত এরপর আর এক মুহূর্ত না সায়রাও মাথা নেড়ে রাজি হলো বৃদ্ধের চোখে আনন্দের ঝলক ফুটে উঠল যেন কোনো দীর্ঘ প্রতীক্ষার শেষ এখন আসন্ন রুহি আর সায়রা অবশেষে রাজি হলো, তারা সামনে হাঁটছিল আর মাহবুব আলম পিছন থেকে তাদের অনুসরণ করছিল তার চোখে তখন এক অদ্ভুত আলো যেন বহুদিনের অপেক্ষার শেষ প্রহর এসে গেছে কুটিরে ফিরে এসে সবাই নিজের জায়গায় শুয়ে পড়ল কিন্তু মেয়েরা এবার অনেক বেশি সতর্ক ছিল তারা চোখ বন্ধ করলেও ঘুম আসেনি ধীরে ধীরে ফিস ফিস করে কথা বলছিল রুহি বলল আমরা চোখ বন্ধ করে থাকব কিন্তু ঘুমাবো না সায়রার সম্মতি ছিল হ্যাঁ ওকে বিশ্বাস করা যায় না অন্যদিকে মাহবুব আলম নিজের বিছানায় বসেছিল কিন্তু তার চোখ স্থির হয়েছিল মেয়েদের ওপর রাত যত গভীর হচ্ছিল তার অস্থিরতা বাড়ছিল শেষ রাতে ধীরে ধীরে উঠে দাঁড়াল সে নিঃশব্দে এগিয়ে গিয়ে প্রথমে রুহির পাছে বসল অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়ে থাকল তারপর হঠাৎ তার বুকের ওপর হাত রাখল রুহি সঙ্গে সঙ্গে হাত সরিয়ে রেগে মুখ ফিরিয়ে নিল বৃদ্ধ এবার চুপচাপ উঠে সায়রার কাছে গেল তার মুখের দিকে তাকিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকল তারপর আলতো করে একটি চুমু দিল সায়রা চমকে উঠল মুখ গোমড়া করে মুখ নিচে ফিরিয়ে দিল সে কিছু বলল না কিন্তু তার শরীরের প্রতিক্রিয়া বলে দিচ্ছিল সে জেগে গেছে মাহবুব আলম আবার নিজের বিছানায় ফিরে গিয়ে শুয়ে পড়ল তার চোখে কোনো অনুতাপ ছিল না বরং এক অদ্ভুত অপেক্ষা যেন কিছু ঘটতে যাচ্ছে ভোরের প্রথম সূর্যের আলো মাটির দেওয়াল ভেদ করে ঘরের ভেতর ঢুকল রুহিয়ার সায়রা তখনও জেগেছিল তাদের মুখে ঘুমের বদলে উৎকণ্ঠা আর ভয়ের ছাপ স্পষ্ট তারা আর এক মুহূর্ত দেরি না করে চুপচাপ কুটির থেকে বেরিয়ে গেল কুটির থেকে বের হয়ে রুহিয়ার সায়রা অনেকটা হাঁটল তখন তাদের চোখ পড়ল এক কোণে বসে থাকে এক যুবকের ওপর সে নিঃশব্দ বসেছিল মুখটা অন্যদিকে ফেরানো দুজনে বিস্মিত হয়ে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল তুমি কে যুবক ধীরে ধীরে মুখ ঘুরিয়ে দিল মুহূর্তে রুহিয়ার আর সায়রার শরীর কেঁপে উঠল তারা চিৎকার করে উঠল ওহ এ তো আমাদের স্বামী দুজনে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছিল বহুদিনের খোঁজার পর আজ যেন তাদের স্বপ্ন পূরণ হল তারা কাঁপা গলায় বলল তুমি এখানে কিভাবে এলে আমরা কি কোনো স্বপ্ন দেখছি যুবক শক্ত করে বুকে টেনে নিয়ে শান্ত স্বরে বলল না এটা স্বপ্ন নয় আমি সত্যিই ফিরে এসেছি রুহি আর সায়রার আনন্দে বুক ভরে গেল বহু বছরের যন্ত্রণা যেন এক মুহূর্তে মিলিয়ে গেল তারা আবার প্রশ্ন করল কিন্তু তুমি এতদিন কোথায় ছিলে আর ওই বৃদ্ধের বাড়িতে কিভাবে পৌঁছালে লোকটা একেবারেই আমাদের ভালো লাগেনি তুমি কি তাকে চেনো যুবক গভীর চোখে তাদের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল আগে তাকে ডেকে আনো দেখো সে কোথায় আছে রুহিয়ার সায়রা কুটিরের প্রতিটি কোণে খুঁজে দেখল কিন্তু মাহবুব আলম কোথাও নেই তারা ফিরে এসে বলল সে তো গায়েব হয়ে গেছে যেন হঠাৎ মিলিয়ে গেল যুবক দীর্ঘশ্বাস ফেলে বলল হ্যাঁ সে কোথায় গেল সেটা এখন তোমাদের নিজেদেরই বুঝতে হবে তবে তার আগে জানতে চাও আমি এতদিন কোথায় ছিলাম দুজন একসাথে বলল হ্যাঁ বলো আমরা জানতে চাই যুবক ধীরে ধীরে বলতে শুরু করল একদিন আমি বাজারে যাচ্ছিলাম পথে আমার দেখা হলো এক বৃদ্ধ আর একটা সুন্দরী মেয়ের সাথে বৃদ্ধ দেখতে সাধুর মতো আর মেয়েটি ছিল অদ্ভুত আকর্ষণীয় আমি মজা করে মেয়েটিকে বলেছিলাম তুমি এত সুন্দর তবু এই বুড়োটার সঙ্গে কেন আছো তোমার তো কোনো তরুণের সাথে থাকা উচিত কিন্তু মেয়েটির চোখে তখন অদ্ভুত ঝিলিক সে আমার দিকে তাকিয়ে কিছু মন্ত্র পড়ে আর ফুঁ দিল মুহূর্তের মধ্যেই আমি সেই বৃদ্ধের মতো হয়ে গেলাম আমার আসল চেহারা মিলিয়ে গেল রুহিয়ার স্তব্ধ হয়ে শুনছিল যুবক বলতে লাগল ওই মেয়ে বলেছিল এটা তোমার শাস্তি সারা জীবন তোমাকে এভাবেই থাকতে হবে তবে একটাই শর্ত যদি তোমার সত্যিকারের প্রিয়জনেরা তোমার সঙ্গে সময় কাটিয়ে তোমার আসল চেহারা চিনতে পারে আর তাদের ভালোবাসা যদি পবিত্র হয় তখন তুমি মুক্ত হবে কিন্তু নিজের মুখে তুমি কোনোদিন তোমার পরিচয় প্রকাশ করতে পারবে না দুজনের চোখে জল ভরে উঠল তারা কাঁপা গলায় বলল তাহলে কি তুমি সেই বৃদ্ধ মাহবুব আলম ছিলে যুবক মাথা নিচু করে ধীরে ধীরে বলল হ্যাঁ আমি সেই বৃদ্ধ রুহিয়ার সায়রার বুক কেঁপে উঠল তারা ছুটে গিয়ে তার গলায় ঝাঁপিয়ে পড়ল চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল আমাদের ক্ষমা করো আমরা তোমায় চিনতে পারিনি যুবক সান্ত্বনা দিয়ে মাথায় হাত রাখল এতে তোমাদের কোনো দোষ নেই তোমাদের মন ছিল সত্যি আর ভালোবাসা ছিল পবিত্র সেই সত্যি আমার শাস্তি ভেঙে দিয়েছে তিনজন আলিঙ্গনে জড়িয়ে নতুন করে জীবনের পথে হাঁটা শুরু করল আর তাদের সম্পর্ক তখন হয়ে উঠল আরও দৃঢ় আরও বিশ্বাসের গল্পের শিক্ষা মানুষের রূপ নয় আসল পরিচয় লুকিয়ে থাকে তার হৃদয়ের সত্যতায় আর ভালোবাসার পবিত্রতায় সত্যিকারের ভালোবাসার সব বাধা সব পরীক্ষা পেরিয়ে আবার ফিরে আসে তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না